নামাজ ইসলামের প্রধান স্তম্ভ, কিন্তু বিজনেস ইথিক্স কেন ইসলামের স্তম্ভ হলো না? আকিম সালাহ ফরজ, আকিমুল ওয়াজনা কেন ফরজ নয়? নামাজ প্রতিষ্ঠার জন্য অসংখ্য মসজিদ নির্মিত হয়েছে, হচ্ছে। শতাধিক মাইক লাগিয়ে লক্ষ লক্ষ মানুষ জড় করে রাতভর নামাজের ফজিলত বর্ণনা করা হচ্ছে। ফরজ সুন্নত নামাজের চেয়ে শবে বরাতের নামাজ, তারাবির নামাজ, অন্যান্য নফল নামাজ নিয়েই আলোচনার চাহিদা বেশি এসব ওয়াজে। কারণ ফরজ নামাজ না পড়লেও সুন্নত নফল নামাজ বেশ আয়োজন করেই পড়ে। সুতরাং এসব ওয়াজের ঘাটতিও বেশি। কিন্তু আকিমুল ওয়াজনার কত দূর? সেই দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন। বাংলাদেশে অনিয়ম দুর্নীতি খুঁজতে গোয়েন্দাগিরি লাগে না, আমরা সবাই চোর। বড় বড় হাজি সাহেবরা টয়লেট টিস্যু পেপার দিয়ে মিষ্টি বানায়, বড় বড় শায়করা হজ ব্যবসা করেন। কোন শায়ক ঘুষ না দিয়ে হজ লাইসেন্স বা হজ পারমিট নিয়েছেন? প্রতি বছর হাজি প্রতি ঘুষ দেন না কে? সাহস করে একটু আওয়াজ দেন। ফ্যান ফলোয়ার বেশি এমন শাইখুল হাদিস বা মুফতিরা যে হাদিসকে সহি বলবে সেটাই সহি। ইব্রাহিম হুজুর সহি বলতেছে যেটাকে আবু হানিফা বা হানাফি আলেমরা সহি বলছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবার সেটাকে জাল বলতেছে, কারণ নাসিরউদ্দিন আলবানী সেটাকে জাল বলছে। সো চলিতেছে সার্কাস। মুক্তিযুদ্ধের যে ইতিহাস এখন আওয়ামী লীগ শোনাচ্ছে, কখনো জামাত ইসলাম ক্ষমতায় আসলে আবার উল্টে ইতিহাস শুনবেন। মাওলানা ভাসানী, কর্নেল তাহের জাতির অনেক সূর্য সন্তানকে আজকের প্রজন্ম চিনে না, কারণ আজকের রাজনীতিতে তাদের প্রয়োজন ফুরিয়েছে। 300 বছর পর আওয়ামী লীগ, বিএনপি, জামাত কেউই থাকবে না, ইতিহাস থাকবে। কিন্তু সেই ইতিহাসের কোন লাইন কে কি কারণে লিখেছে তা বোঝার সাধ্যকার। সহিহ বুখারী, মুসলিম এবং আলবানী থেকে। নবীজি হযরত আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করেছেন এবং 8.5 থেকে 9 বছর বয়সে তার সাথে সেক্স করেছেন, যখন হযরত আয়েশা তার পুতুল নিয়ে খেলতেন। বলেন, কোরআনের সীমানা পেরিয়ে এমন অবিবেচকর কাজ নবীজির মতো একজন মহাপুরুষের ব্যক্তিত্বের সাথে মানানসই? নামাজ প্রতিষ্ঠার অর্থ মানুষকে নামাজ পড়তে বাধ্য করতে হবে এবং সে লক্ষ্য অর্জনে ইসলামের রাষ্ট্র কায়েম করতে হবে, পাড়ায় মহল্লায় মসজিদ নির্মাণ করতে হবে, মসজিদে জামাতে নামাজ আদায় করতে হবে। কোনো অবস্থাতেই নামাজ মাফ নাই, এই নির্দিষ্ট স্ট্রাকচারেই নামাজ পড়তে হবে। 3 জুমা না পড়লে সে আর মুসলমান থাকবে না। মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। হাসরের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে তারা বেহেশতে যাবে, এক ওয়াক্ত নামাজ না পড়লে 80 হোক বা দোজখের আগুনে পুড়বে। নামাজ নিয়ে এমন প্রচলিত ধারণা কোরআন বিরুদ্ধ বা কোরআন অননুমোদিত। Quran doesn't agree with these statements. এরপর সম্রাটের পায়ে মাথা ঠেকিয়ে আল্লাহু আকবর বলতে হতো। এ আল্লাহু আকবরের অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আকবরই আল্লাহ হতে পারে। এ সময় একটি শপথও করতে হতো। এমনকি ইসলামের নামে নানা দল উপদলের অস্তিত্বে আকবর বেশ বিরক্ত হয়ে গিয়েছিলেন।
তবে বিদ্বেষপূর্ণ সব কথাবার্তার মাঝেও বিভিন্ন ধর্মের পণ্ডিতদের আলোচনা শুনতে শুনতে সম্রাট ভাবলেন, সবগুলো ধর্মই যেহেতু ভালো ভালো কথা বলে, তাহলে সবগুলো ধর্মের মূল ভাব নিয়ে নতুন একটি ধর্ম প্রচলন করলে কেমন হয়? এই ধর্মের অনুসারীরা দেখা হলে একজন বলতো আল্লাহু আকবর, অন্যজন জবাব দিত জাল্লা জালালুহু, যার অর্থ সম্রাট মহান। তাবলিগ জামাতের মনে করেছিলাম কোনো শত্রু নাই, কারণ তাদের বিষও নাই, দাঁতও নাই। তাই এখন শুনছি তাবলিগ জামাতের লোকদেরকেও নাকি হত্যা করে আদ সামুদের মতো নিশ্চিহ্ন করে দিতে হবে।
খুদরি আলী, শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। আব্দুর রব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রব খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন বিশ্বস্তভাবে সহিহ হাদিস দিয়ে যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে বলেছেন।
উল্লেখ্য, বুখারী মুসলিমে এমন কোনো হাদিস নেই। বিভিন্ন মাহফিলে, টিভি, ইন্টারনেটে বড় বড় শায়করা যেসব উদ্ভট প্রশ্নের উত্তর দেন, যেমন হিন্দুদের বানানো মিষ্টি খাওয়া যাবে কিনা, আজানের সময় কুত্তা কেন গেউ গেউ করে, খেজুরের রস দিয়ে উজু করা যাবে কিনা, এগুলো যখনই বই আকারে প্রকাশ করা হয় তখন সে বইগুলোকে বলা হয় ফতুয়ায়ে আব্বাসী, ফতুয়ায়ে আজহারি বা ফতুয়ায়ে মামুনুল হক। ফতুয়া শব্দের অর্থ মত বা ওপিনিয়ন। এসব ফতুয়ার কিতাবে যেসব প্রশ্নের উত্তর দেয়া হয় এগুলো কোরআন হাদিসে নাই, এগুলো মুফতি মুহাদ্দিসদের মত। কিন্তু এইসব কিতাব প্রণেতারা ফতোয়ার ক্ষেত্রে যেসব হাদিসকে সহিহ হিসেবে বিবেচনা করেছেন তার বেশিরভাগ হাদিসকে আহলে হাদিস ও সালাফিরা জয়ীব বা তাদের ভাষায় জাল বলছেন। এ কারণেই মযহাব মানাকে তারা বেদাত বলছেন। সূরা দোহায় আল্লাহ বলছেন, তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। তিনি আপনাকে পেয়েছেন পথ হারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাব মুক্ত করেছেন। নবীজি এতিম, পথ হারা, নিঃস্ব ছিলেন। নবীজির পুরো জীবনের ধারা বিবরণী তো কোরআনেই আছে। কিন্তু হযরত আয়েশার সাথে 6 বছর বয়সে বিবাহ আর 9 বছর বয়সে সেক্স, এটা কোরআনের কোন আয়াতের হিকমা বা তাফসির? এমন অনেক হাদিসের বদৌলতে অনেকে 6 বছর বয়সে শিশুর পানি গ্রহণ করতে পারবেন, প্রতিপক্ষকে আদ সামুদের মতো নিশ্চিহ্ন করে দিতে পারবেন, রাজনৈতিক অর্থনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবেন। তাতে হোক না নবীজির একটু অবমাননা। তসলিমা নাসরিনদের ব্যঙ্গ বিদ্রুপের মুখে আপনাকে হয় চুপ থাকতে হবে অথবা শিরোচ্ছেদের অন্য হাদিস প্রয়োগ করতে হবে, কিন্তু বলতে পারবেন না যে এসব man-made, he said she said collected হাদিস। We don't have to believe this as it is. চোখও দেখা যায় না এমন বোরখা পরা মহিলা আপনি আমেরিকায়ও প্রচুর পাবেন, কিন্তু বেহুদা আলাপে মগ্ন থাকে না বা পরচর্চা করে না এমন মহিয়সী নারী মুসলিম বিশ্বে কোহিনূরের চেয়েও দুর্লভ।
অথচ কোরআনে আল্লাহ বলেছেন, জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো। তারা যে কারণগুলো বলবে তার একটি কারণ বেহুদা আলাপে মগ্ন থাকা। গীবত বা পরনিন্দাকে কোরআন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছে, কিন্তু এই কাজটা ওয়াজের স্টেজে বসেই করেন আমাদের ওলামায়ে ক্রাইম। এখানে অনেকে প্রশ্ন তোলেন, আপনি হাদিস মানেন আবার মানেন না, হাদিসের রেফারেন্স দিচ্ছেন আবার হাদিসকে অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অন-ইসলামিক শাস্ত্র বলছেন। আচ্ছা, আপনি নবী মানেন? অবশ্যই। কিন্তু নবীকে আল্লাহর সমকক্ষ মানেন? নিশ্চয়ই না। আপনি ইতিহাস মানেন? হ্যাঁ। কিন্তু ইতিহাসকে জীবন বিধান মানেন? না। একইভাবে আমি হাদিস মানি কোরআনের মানদণ্ডে, ইমাম বুখারীর সার্টিফিকেটের ভিত্তিতে নয়। কোরআন বহির্ভূত বিধিনিষেধ মানার বাধ্যবাধকতা কোনো প্রসিদ্ধ হাদিসের কিতাবেও নাই। ধন্যবাদ। কারো সারা জীবনের পড়াশোনা সত্যতার মাপকাঠি নয়। ভ্যাটিকানের পোপ, জিউইস রাবাই, হার্ভার্ডের থিওলজির অধ্যাপকরা সারা জীবন ধর্ম বা স্রষ্টাকে নিয়ে পড়াশোনা করেও কোরআনকেই স্বীকৃতি দিচ্ছে না, হাদিস তো পরের বিষয়। হিন্দু ধর্মের পণ্ডিতরা তাদের লাইফ লং স্টাডি অ্যানালাইসিস পর এই সিদ্ধান্তে পৌঁছেছে যে বাবরি মসজিদের নিচে রাম মন্দির ছিল এবং তা ভগবান রামের জন্মস্থান, যদিও তাদের কাছে কোনো আর্কিওলজিক্যাল এভিডেন্স নাই। ইরানের আয়াতুল্লাহ ইমামরা সারা জীবন পড়াশোনা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে কালেমার সাথে আলী অলিউল্লাহ না পড়লে এবং আবু বকর, ওমর, ওসমান সহ তাদের অনুগত সাহাবীদের ইয়াজিদ বা সীমারের মতো কাফের বিশ্বাস না করলে আপনি মুসলমানই না। আস্তাগফিরুল্লাহ। সুতরাং সংখ্যাগরিষ্ঠতা সত্যতার মাপকাঠি নয়। অন্ধভাবে সংখ্যাগরিষ্ঠকে অনুসরণ করলে আপনি পথভ্রষ্ট হবেন। সূরা আল আনামের 116 নং আয়াত আল্লাহ বলছেন, আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। যাদের অনেক বেশি হাদিস জানা ছিল তাদের কাছে হাদিসের তালিম নিতে অনেকেই দূর দূরান্ত থেকে আসতেন, কিন্তু নিজেকে নবীজির খুব ঘনিষ্ঠ লোক বোঝাতে অনেকেই বানিয়ে বানিয়ে হাদিস বলা শুরু করে। রাজনৈতিক, অর্থনৈতিক স্বার্থেও নবীজিকে উদ্ধৃত করা হয়। এভাবে নবীজির নামে নানান কথাবার্তা যে যার মতো বলতে থাকে। লোকমুখে লক্ষ লক্ষ হাদিস ঘুরতে থাকে। তার সংকলিত হাদিস গ্রন্থ মুয়াত্তা মালিকের ভূমিকায় তিনি লিখেছেন, তিনি প্রায় 1 লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এই 1 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি 1800 হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন, যার অর্থ হচ্ছে প্রায় 98,000 হাদিস তিনি গার্বেজ করে দিয়েছেন। এই হাদিসগুলোকে তার মিথ্যা বা বানোয়াট মনে হয়েছে। এই 98,000 হাদিস তিনি কার্যত অস্বীকার করলেন। অর্থাৎ তিনি মুনকারিনে 98,000 হাদিস বা 98,000 হাদিস অস্বীকারী। নবীজির ইন্তেকালের প্রথম শতকেই সাহাবী তাবেঈদের যুগে খোদ মদিনাতেই যদি 1800 হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে, সলফে সালেহিনরাই রটাতে পারে, তো 1500 বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে অনুমান করতেই পারেন।
আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা, কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম। এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাদেরই বেহেশতে প্রবেশাধিকার দিবেন। আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেশতের টিকিট কিনবেন, ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন, তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। কোরআন তথা ধর্ম হচ্ছে জীবন বিধান, কিন্তু কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন, সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক, দোয়া তাবিজ, রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে চর্চা করি। কিন্তু কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছে সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখেরাত নয়, দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ।
এটা একটু ক্লিয়ার করি। জি, ধর্ম নিয়ে আলোচনা শুরুর পর থেকে অনেকেই আমাকে কাফের, নাস্তিক, মুনকারিনে হাদিস, আহলে কোরআন, মুতাজিলা ইত্যাদি ইত্যাদি বলা শুরু করেছেন, যদিও এর অনেকগুলো টার্ম আমি নিজেই এর আগে শুনিনি। তো আমি তিনটা পয়েন্টে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম, আমাকে যারা কাফের মনে করেন তারা কারা? যেমন ধরেন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিয়া বা কাদিয়ানি, তারা যদি আমাকে কাফের মনে করেন, which is very reasonable, কারণ তাদের বিশ্বাসের সাথে আমার বিশ্বাসের উল্লেখযোগ্য বৈপরীত্য আছে। আর আরেকটা গ্রুপ আছে, এরা আসলে কার্যত কোরআন মানে না, এরা মুনকারিনে কোরআন, এরা কেবল হাদিস মানে। তো এছাড়া আরেকটা দল আছে, তারা আসলে কোরআন হাদিসের কিছুই জানে না, তারা কিছু গালিগালাজ জানে। সো আমি এদেরকে বলি আহলে আবু জেহেল। এরাও যদি আমাকে কাফের মনে করে, which is acceptable.
কোরআনের বিশ্বাস ও সৎকর্মের তালিকা যদি আমাদের প্রতিদিনের ধর্মচর্চার ভিত্তি হতো, তবে ইসলাম ধর্মের কোনো প্রচার প্রচারণার প্রয়োজন পড়ত না, বিতর্কের তো প্রশ্নই উঠত না। কোরআনের মূলনীতি বিশ্বাস ও সৎকর্মের সাথে সম্পর্কহীন, সমাজ সংসারে গুরুত্বহীন কিছু রীতি রেওয়াজ আমরা ধর্ম হিসাবে পালন করি। বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর কথিত ধর্মীয় মতবাদ প্রতিষ্ঠায় চরমপন্থা অনুসরণ করে ধর্মকে গেলার অযোগ্য ঢেকি বানিয়েছি। কোরআনের শাশ্বত সৌন্দর্য, সরল পথ ভুলে মুসলমানরা আজ দলে দলে বিভক্ত। অথচ এই কোরআন আরবের ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলোকে একত্রিত করে সারা পৃথিবীর অনুকরণীয় আদর্শ এবং অজেয় পরাশক্তি বানিয়েছে। আপনি ক্ষুধার্ত হলে শূকর খেতে পারবেন, কিন্তু কোনো অবস্থাতেই আমানতের খেয়ানত করা যাবে না, মিথ্যা বলা যাবে না। কিন্তু আমরা বলি, ইসলাম বা ধর্ম যদি আবার বিজয়ী হয় তবে তা ওয়েস্ট থেকেই হবে, কারণ এরা ধর্মের আসলটা মানে, আর আমরা কেসিং সর্বস্ব, ভিতরে hard drive, motherboard, battery, RAM, processor কিছুই নেই। কোরআন না বুঝলে, কোরআনের দেখানো পথে না হাঁটলে সারা জীবন প্রার্থনা করলেও আমরা যেখানে ছিলাম সেখানেই পড়ে থাকব। নামাজের ভিডিওতে আমার সতীর্থ অগ্রজ অনেক বড় বড় ইসলামিক স্কলাররা উৎসাহব্যঞ্জক মন্তব্য করলেও তা থেকে অনেকেই উপসংহার টেনেছেন যে আমি মানুষকে নামাজে নিরুৎসাহিত করছি। না, আমি নামাজকে বাটখারা হিসেবে ব্যবহার করছি কোরআনের বাকি সব কমান্ডমেন্টের ওজন বোঝাতে।
আকিমুস সালাহ যেমন কোরআনে বলা হয়েছে, একই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন ওজনের ক্ষেত্রে। Akim simply means to set something upright and maintaining it. Surah Ar-Rahman, wa aqimul wazna bil qist wala tukhsirul mizan, and uphold the weight with equity and do not cheat in the weights and measures. তোমরা যথাযথভাবে ওজন করো, ওজন বা পরিমাপে প্রতারণা করো না। নামাজ ইসলামের প্রধান স্তম্ভ, কিন্তু বিজনেস ইথিক্স কেন ইসলামের স্তম্ভ হলো না? আকিম সালাহ ফরজ, আকিমুল ওয়াজনা কেন ফরজ নয়? নামাজ প্রতিষ্ঠার জন্য অসংখ্য মসজিদ নির্মিত হয়েছে, হচ্ছে। শতাধিক মাইক লাগিয়ে লক্ষ লক্ষ মানুষ জড় করে রাতভর নামাজের ফজিলত বর্ণনা করা হচ্ছে। ফরজ সুন্নত নামাজের চেয়ে শবে বরাতের নামাজ, তারাবির নামাজ, অন্যান্য নফল নামাজ নিয়েই আলোচনার চাহিদা বেশি এসব ওয়াজে। কারণ ফরজ নামাজ না পড়লেও সুন্নত নফল নামাজ বেশ আয়োজন করেই পড়ে। সুতরাং এসব ওয়াজের কাটতিও বেশি। কিন্তু আকিমুল ওয়াজনার কত দূর? ইসলাম ও আমেরিকার স্বর্ণযুগ শ্রেষ্ঠত্বের মূলনীতি নামে একটি ভিডিওতে আলোচনা করেছি। কোরআনের প্রথম নাজিলকৃত শব্দ পড়ো। এই পড়ো বলতে আমরা নামাজ পড়া বুঝলেও স্বর্ণযুগের মুসলমানরা এবং বর্তমান আমেরিকানরা লেখাপড়াই বুঝেছে। আমেরিকার শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির বার্ষিক বাজেট $4.5 বিলিয়ন। আমাদের পুরো শিক্ষা খাতে মোট বাজেট কত? হার্ভার্ড ইউনিভার্সিটির Prince Al Walid bin Talal Islamic studies প্রোগ্রামে কোরআন নিয়ে গবেষণা হয়, কিন্তু তার উদ্দেশ্য কয় তাকবীরে ঈদের নামাজ পড়তে হয় সেটা জানা নয়। উদ্দেশ্য মুসলিম দেশগুলোতে কেমনে কোকা কোলা, ম্যাকডোনাল্ড বেচতে হয় সে রাস্তা বের করা। কওমি হেফাজত দেওবন্দি আলেমদের কাছে কিভাবে ফেসবুক, ইউটিউব বেচতে হয় সে বুদ্ধি বের করা। হুজুরের ওয়াজ শুনতে ফেসবুক আর গুগলে অ্যাকাউন্ট খুলেছেন, খুব ভালো কাজ করেছেন। কাবা শরীফের খতিব থেকে চরমোনাইয়ের মুরিদ পর্যন্ত কে কোন সাইলের ভাত খায় সব ডেটা গুগল, ফেসবুক আর অ্যাপলের কাছে আছে। আমেরিকায় মুসলমানরা ম্যাকডোনাল্ড খায় না, গুনাহ, কিন্তু কাবা শরীফের গোল চত্বরের মধ্যে ম্যাকডোনাল্ড কেএফসির আউটলেট, মসজিদে হারামের মেইন গেটেই হিলটন ম্যারিয়ট হোটেল। কাবার চত্বরে ম্যাকডোনাল্ড কোকাকোলা বিক্রির জন্য প্রয়োজনে আমেরিকানরা বিলিয়ন ডলার খরচ করবে, কারণ তাতে সারা মুসলিম বিশ্বের জন্য আমেরিকান ব্র্যান্ডের হালাল সার্টিফিকেট মিলে গেল। আমেরিকানরা আল্লাহ খোদা মানে না বলেই আমাদের বিশ্বাস, অথচ আমেরিকান প্রেসিডেন্ট শপথ নেয়ার সময় বাইবেলে হাত রেখে শপথ নেয়, আর বাংলাদেশের প্রেসিডেন্ট মুজিব কোটে হাত রেখে শপথ নেয়। আমেরিকান ডলারে লেখা ইন গড we trust, ঈশ্বরেই আমাদের আস্থা, আর আমাদের টাকায় লেখা থাকে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। সুতরাং America iPhone, Android, Windows, Dell, Coke, Pepsi, Facebook, Google, McDonald, KFC, TOEFL, GRE, Boeing, Airbus, Hollywood, Netflix নানান অজুহাতে চাহিবা মাত্রই আমরা দিতে বাধ্য থাকি। হালাল সাবানের মতো আস্তিকের লেভেল থাকলেও আমাদের প্রতিদিনের কর্মসূচি বলছে আমরা স্রষ্টা ও পরকাল কিছুই বিশ্বাস করি না। কিন্তু আমেরিকানরা ইমান, আমল, পাপ পুণ্যের ঢোল না বাজালেও তাদের কাজ বলছে তারা বিশ্বাসের অজেয় শক্তিতে বলিয়ান। বাইবেল, কোরআন, গীতা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত যাই নিয়েই গবেষণা করুক, এদের মাথায় চিন্তাটাই রাজত্বের। আর একই কোরআন আমরা না বুঝে মুখস্থ করে সুর করে তেলাওয়াত করি, প্রতি হরফে 10 নেকি হিসাব করি। আমাদের চিন্তাটাই হচ্ছে জুন্না নিয়ে। ওই যে রাজা মরে রাজ্য লই, হইরা মরে জুন্না লই। ধন্যবাদ।